প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এই রমজান মাসে আপনাদের দিচ্ছি সুলভ মূল্যে সঠিক জাতের সুস্থ সবল চারা। আমরা আজকে কথা বলবো দুটি কম্বো প্যাক নিয়ে, যেটিতে থাকতেছে আপনার হচ্ছে একটি কম্বো প্যাকে পাঁচটি চারা। পাঁচটি চারা আপনারা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এবং এছাড়াও আরেকটি কম্বো প্যাকে দশটি চারা থাকবে, সেটা মূল্য হচ্ছে আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো প্রথম যে কম্বো প্যাকটি আমাদের থাকছে এটা পাঁচটি আমের চারা। এর মধ্যে থাকতেছে হচ্ছে আপনার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বারোমাসি আমের মধ্যে থাই কাটিমন আমের চারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা, ঝোপালো এবং মুকুল সহ। দেখেন পাঁচটা কাণ্ড আছে এবং মুকুল রয়েছে। এরকম বারোমাসি কাটিমন আমের চারা একটি পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার জাপানের সবচেয়ে দামি যে আমের চারা মিয়াজাকি, অথবা অনেকে সূর্য ডিম বলে চেনেন, এই আমটা আপনারা পাবেন পাঁচ থেকে ছয় ফিট উচ্চতার এবং মুকুল সহ। সবগুলোই ছাদ বাগানের জন্য অত্যন্ত বেটার উপযোগী। এই চারাটাও থাকছে সাথে। এবং পাশাপাশি থাকছে হচ্ছে আপনার বাংলাদেশের জনপ্রিয় একটি আম, এটা হচ্ছে আপনার আমরুপালি। বাংলাদেশে প্রচুর ফলনশীল যে আমগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি জাতি হচ্ছে আপনার আমরুপালি। দেখেন এই চারাগুলো সবগুলোই আপনার ছাদ বাগানের জন্য উপযোগী এবং মুকুল সহ আপনারা পাবেন আমাদের কাছ থেকে, এবং ডাল বিশিষ্ট চারা। পাশাপাশি থাকছে হচ্ছে আপনার একটি চিয়াংমাই আমের চারা, দেখতে পাচ্ছেন চিয়াংমাই মুকুল চলে আসছে। সবগুলো ছয় ইঞ্চি টপের চারা, এগুলো মরার চান্স হচ্ছে জিরো পার্সেন্ট, এগুলো মরবে না ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটি গাছ থাকছে হচ্ছে আপনার কিউজাই আমের চারা। কিউজাইটাও আপনার সুন্দর এইরকম গেটআপের চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এই সময়ে হচ্ছে এই রমজান মাসে সুলভ মূল্যে চারা কিনুন আপনার ঘরে বসেই। তো আর দেরি কেন, এখন।